বা কাজলটা ঘেটে দিল।
টিস্যু আছে এখানে নিচে।
মুছে দাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরা মোটামুটি রয়েছি। আর এখন দেখতে পাচ্ছ সকালে উঠে রেডি হয়ে গেছে। এখন বাজে প্রায় ওই সাড়ে চারটে মতো হবে ভোর। তো আমরা উঠেছি তখন পৌনে চারটে, তারপরে সব ফ্রেশ হয়ে রেডি টেডি হলাম। রেডি হয়ে এখন বেরোচ্ছি। তো আমরা যেহেতু তিরুপতিতে আছি, তিরুপতি থেকে আমাদেরকে এখন তিরুমালায় যেতে হবে, তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর বেশ সকাল সকাল গেলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হবে। আর ওখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আমাদের এখানেও প্রচণ্ড গরম, তো ওখানে আরও বেশি গরম। তো অটো করে আমাদের হোটেল থেকে আমাদেরকে একটা গাড়ি বুক করে নিয়ে তারপরে ওই গাড়ি করে যাচ্ছি তিরুমালার দিকে। তো ওখানে গাড়ি বাস ছাড়া কিছু যায় না, মানে অটো অটো টোটোর ওইদিকে যায় না। তো ওই জন্য বাসে নইলে চার চাকায় করে আমাদেরকে তিরুমালায় আসতে হচ্ছে। তো পাহাড়ের গায়ে গায়ে আর কি রাস্তা, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এখন এটা হচ্ছে তিরুপতি আর কি, তো তিরুপতির মধ্যেই রয়েছি, একটা এখন শহরের মধ্যে রয়েছি। শহর থেকে বেরোবো আমরা আর কি তিরুমালাতে, মানে তিরুমালার দিকে যাচ্ছি আর কি। তো রাস্তা আর কি দেখতেই পাচ্ছ এখন ভোরের দিকে, তো কিন্তু কত ভিড় রাস্তার মধ্যে। তো ঠাকুর সবাই আর কি ঠাকুর দর্শনের দিকে ছুটছে আর কি। তারপরে যাদের চুলদান রয়েছে তারা সব চুলদান করতে যাচ্ছে। তো আমাদের তো ছিল চুল মানসিক ছিল ওখানে মাম্মামের, তো চুল দান করতেই যাচ্ছি আমরা। মাম্মাম বলতে হচ্ছে, যারা আমার ভিডিও রোজ দিন দেখো না তাদের জন্য বলে দিই, মাম্মা মানে হচ্ছে আমার ছেলে। তো একটা সুন্দর দেখো গেটের তলা দিয়ে চলে যাচ্ছি আর কি। তারপরে চেকিং হবে আর কি এরপরে, তো চেকিং বলতে ব্যাগ সব চেকিং হবে। তো আমাদের থাকার কথা ছিল তিরুমালার মধ্যে, কিন্তু তিরুমালাতে গেলে য সব যত ট্রলি ব্যাগ ট্যাগ ছিল সব চেকিং করে আর কি তিরুমালার উপরে পাহাড়ের উপরে থাকতে হবে, সেই জন্য আমরা তিরুপতিতেই ছিলাম। তোমরা যদি ঠাকুরের দর্শন করতে চাও তাহলে তিরুমালা বা তিরুপতি দুটোতেই থাকতে পারো। আর তিরুপতি থেকে তিরুমালার দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার আর কি। তো এখন আমাদেরকে তিরিশ কিলোমিটার যেতে হবে আর কি। তো এই যে এখানেই চেকিং চলছে, দেখতেই পাচ্ছ অনেক গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। তো আমরা যে রাস্তাটায় যাচ্ছি, মানে পাহাড়ের উপর দিয়ে যাব না, সে যাওয়ার রাস্তাটা আলাদা, আসার রাস্তা আলাদা। তো আমাদের এখন চেকিং হবে, ওই জন্য ড্রাইভার দাদা আমাদেরকে এখানে নামিয়ে দিল। আমরা নিজেরাই চেকিংটা করে নেবো, আর গাড়িটাও চেকিং হবে, গাড়িটা সাইড দিয়ে চেকিং করে নিল আর কি। তো চলো তোমরা আমাদের এখন কিভাবে চুল দান করি সব তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো এখন ওই যে উপরে দেখতে পাচ্ছ, ওই উপরে হচ্ছে মন্দির। তো কত সুন্দর লাগছে না ভিউটা পাহাড়ের উপরে। তো ওখানে আমরা এখন যাচ্ছি, তো তোমাদেরকেও নিয়ে যাব, দেখতে থাকো।
চেকিং হলো, ব্যাগ সব চেকিং করা হলো, তারপরে আমরা এখন আবার গাড়িতে উঠবো। প্রচুর ঝামেলা, জানি না কিভাবে মন্দিরে পৌঁছাবো।
তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই হলো কিভাবে তিরুপতি গিয়ে তোমরা চুলদান করবে বালাজিকে। তো এখানেই সব তোমাদেরকে বলে দেবো কোথায় গিয়ে চুল দিতে হয় সব কিছু। আমি যতটা আমার দ্বারা আর কি মানে জানা গিয়েছে ততটাই তোমাদের সাথে শেয়ার করব, এর বেশি বলতে পারবো না, কারণ আমি ওখানে ওই কিছুক্ষণের জন্য ছিলাম, তো সেরকম বেশি কিছু জানি না। তো আমরা কিভাবে চুল দান করলাম না করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ওখানে একটা মন্দিরের মতো রয়েছে আর কি, ওখানে আর কি চুল দান করা হচ্ছে। তো ওখানে প্রায় সাড়ে ছশো মতো নাপিত রয়েছে, তারাই আর কি চুল কেটে নিচ্ছে আর কি। তো তোমাদের দাদাভাই আর মাম্মাম দুজনেই, মাম্মামের সাথে সাথে তোমাদের দাদাভাইও আর কি বলেছিল ওর চুল কাটলে আমিও চুল দেবো আর কি বালাজিকে। তো তোমাদের দাদাভাইয়ের দেওয়ার সাথে সাথে আমরাও কিন্তু একটু করে আমি আর বুনো মেলেও চুল দিয়েছি। আর এখন কিন্তু পাহাড়ের গায়ে গায়ে আমরা রাস্তা দিয়ে উঠছি আর কি তিরুমালার উপরে। তো ওয়েদারটা দেখো ভীষণ মানে আর কি ভালো লাগছে, ঠান্ডা মানে প্রকৃতি রয়েছে আর কি। যেহেতু এখনও রোদ ওঠেনি, সাড়ে পাঁচটা মতো বাজে, তো ওয়েদারটা ভীষণ সুন্দর ঠান্ডা রয়েছে, ভালোই লাগছে যেতে। তো গিয়ে চলো কিভাবে কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন এগুলো হচ্ছে পাহাড়ের রাস্তা, পাহাড়ের রাস্তাগুলো তোমাদের সাথে শেয়ার করছি কীরকম টাইপের দেখতে। তো গোল করে ঘুরে ঘুরে পাহাড়ের উপরে উঠছি আর কি। আর নিচে কিন্তু শহর, শহরটা দেখা যাবে, ছোট্ট ছোট্ট যে এত বড় বড় ফ্ল্যাট বাড়ি রয়েছে সেগুলো দেখো ছোট্ট ছোট্ট ডিসলাইট বক্সের মতো লাগছে আর কি। তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। জায়গাটা ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে জায়গাটা। কিন্তু ওখানকার মানুষের ভাষা, ওরা আমাদের ভাষা বুঝতে পারছে না, এগুলোই আর কি প্রবলেম হচ্ছিল। তাছাড়া জায়গা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, কি বলবো, এক কথায় অসাধারণ জায়গা। আর ওখানে তোমরা চার চাকা বুক করে নিতে পারবে। আমাদের চার চাকা ভাড়া নিয়েছিল বারোশো টাকা, আর বাসের ভাড়া হচ্ছে নব্বই টাকা করে এক একজনের। তো তোমরা বাসে করেও যেতে পারো, আর শেয়ার গাড়িতেও তোমরা শেয়ার করেও নিতে পারো, শেয়ার গাড়িও ছাড়ে তিরুপতি থেকে, তো শেয়ার গাড়িতেও তোমরা যেতে পারো। কিন্তু আমরা শেয়ার গাড়ি করিনি, আমরা ডাইরেক্ট নিজস্ব একটা গাড়ি করে নিয়েছিলাম, সেটা ভাড়া নিয়েছিল বারোশো টাকা। আর বাসে করে যদি যাও, বাসে করে গেলে নব্বই টাকা করে জন, মানে এক একজনের ভাড়া। তো যাওয়া আসা নব্বই টাকা করে একশো আশি টাকায় হয়ে যাবে। আর গাড়ি ভাড়া দিতে লাগলে দুবারই যাওয়া আসা বারোশো টাকা করে। তো আমাদের দুইবারই গাড়ি ভাড়া করেছিলাম, বারোশো টাকা করে লেগেছিলো। তো যে পাহাড়ের উপরে উপরে যাচ্ছি, দেখো কেমন ঘন জঙ্গল, তা এর মধ্যে রয়েছে হরিণ, বাঘ, সব কিছুই রয়েছে কিন্তু এই পাহাড়ের উপরে জঙ্গলের মধ্যে। সেগুলো সব সাইনবোর্ড দিয়ে দেওয়া আছে। আর এই যে আর একটা গেট ঢুকে গেলাম, এখানেও একটা চেকিং চলছে আর কি। গাড়ি গাড়ির ড্রাইভারদের চেনা পরিচিতি, সেই জন্য আর সেরকম নেমে আর কি চেকিং করেনি, তো আমাদেরকে পার করে দিল। আরেক জায়গায় শুনেছিলাম আধার কার্ড চেকিং হয়, তো সে চেকিংটা কিন্তু আমাদের হয়নি, তো তোমাদেরকে বলে দিলাম। আর আমি অনেকের ভিডিওতে দেখেছিলাম আধার কার্ড চেকিং করছে, কিন্তু সেই চেকিংটা আমাদের হয়নি। তো চলো দেখতে থাকো। তারপরে যেহেতু আমরা স্নান করে এসেছিলাম, তো ওই জন্য মাথায় একটু ফুল লাগিয়ে নিচ্ছি। এই ফুলটা আশি টাকা নিয়েছিল ওখানে। আর এখানে নিয়ম হচ্ছে স্নান ধান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চুল দেওয়ার পরে তারপরে আর কি মন্দির দর্শন করতে যাওয়া। কিন্তু আমরা তো ওখান থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছিলাম, তো তারপরেও কি করবো যে আমাদের তো আর কাছে উপায় ছিল না, ওই জন্য তোমাদের দাদাভাই ওরকমভাবেই চুল দিয়েছে। আর আমরা একটু করে ফুল লাগিয়ে নিলাম মাথায় বুনু তার আমাদের যেখানে যেহেতু ওখানে গেছি, যখন এখানে ওখানে গিয়ে যে দেখছি সবারই মাথায় ফুল আর কি, সেজন্য আমরা একটু করে ফুল লাগিয়ে নিলাম। আর ধুতি কিনলাম আর কি, ধুতি পরতে হয় নাকি মন্দির দর্শনের ওখানে। তো এখন চুলের লাইনে আর কি দাঁড়িয়ে আছি। তো চুলের চুল যেখানে দেবে সেটা হচ্ছে অন্নপ্রসাদমের অপোজিটেই হচ্ছে চুল দান করার জায়গাটা। তো আমার মামামের মুখ চোখ দেখো শুকিয়ে গেছে, ওকে মানে কয়েকদিন ধরে শুধুই বলা হচ্ছে চুল কাটা হবে চুল কাটা হবে, সেজন্য ওর মুখ চোখ শুকিয়ে গেছে। আর এসে কিন্তু ও গাড়িতে আস্তে আস্তে নেমে কিন্তু বমিও করে ফেলেছিল। আর এই যে দেখো চুলদান কাছে বসে গেছে, এখানে ভিডিও করা নিষেধ ছিল, আমি জানতাম না, তার আগে একটুখানি ক্লিপ নিয়ে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরকমভাবে আর কি যে নাপিতগুলো বসে থাকবে আর তার মধ্যে চুল দান করতে হবে। তো মাম্মাম ভেবেছিলাম হয়তো খুব কান্নাকাটি করবে, কিন্তু ঠাকুরের তো একটা মহিমা রয়েছে, সেই এতদিন ধরে তার চুল মানে ও এতদিন ধরে ওর চুল রাখা হয়েছে, কিন্তু কান্নাকাটি কিচ্ছু করেনি। ও প্রথমে বলতো চুল কাটবো না কাটবো না, কিন্তু এত শান্তভাবে চুল কেটে নিয়েছিল যে আমাকে বারণ করলো ভিডিও করতে। আর তোমাদের দাদাভাইয়েরও চুল দান হয়ে গেল। তো এখন আমরা বেরিয়ে পড়লাম।
কমপ্লিট হয়ে গেছে, এবার মন্দির যাচ্ছি দর্শন করতে। ওই যে ওরা দুজন কেটে নিয়েছে, আমরাও চুল দিয়েছি অল্প অল্প করে। আর বাড়িতে ফোন করেছিলাম, মনটা খারাপ হয়ে গেল। তার কারণ হচ্ছে বাড়িতে ফোন করেছিলাম, বললো নাকি ঠাকুমার ঠাকুমা এখন খুবই অসুস্থ, এখন খুবই শরীর, ঠাকুমা শরীরটা এখন ভীষণ খারাপ, তাই বললো। কি হয়েছে জানি না, মানে আমাদেরকে বলছে না, তাও হতে পারে। তো চলো মন্দিরে এই যখন এই চলে এসেছে, এই কাজটাও আগে ছিল। আবার ঠাকুমার ভাবছিলাম যে যাবো আর কিছু হবে কিনা। তো চলো মন্দির দর্শন করি, তারপর তোমার সাথে কথা বলছি।
আর মন্দির দর্শনের পার্টটা পরের পার্টে আসছে, আজকে মানে এই পার্টটা এখানেই শেষ করে দিচ্ছি।